চলাকালীন প্রচার ও প্রকাশন সম্পাদক এবং বর্তমান বাংলাদেশ।
গণহত্যার সাথে জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে চাঁদপুরে গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার বিকেলে শহরের বাস স্ট্যান্ড এলাকায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই বিক্ষোভ সমাবেশ করেন তারা। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আরিফ তালুকদার। সংগঠনের চাঁদপুর জেলার আহ্বায়ক কাজী রাসেলের সভাপতিত্বে ও সদস্য সচিব মাহমুদুল হাসানের পরিচালনায় অনুষ্ঠানে সংগঠনের ঢাকা উত্তরের নেতা এস এম গালিব, জেলা শাখার যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, মোশাররফ হোসেন, জেলা যুব অধিকারের সভাপতি মোহাম্মদ আরিফ, সদর উপজেলা পরিষদের আহ্বায়ক অলিউল্লাহ, সদস্য সচিব আলামিন সোহাগ, যুব অধিকার কচুয়া উপজেলা সভাপতি আরিফ হোসেন, ছাত্র অধিকারের সভাপতি জি এম মানিক, শহর ছাত্র অধিকার পরিষদের সভাপতি পারভেজ সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
এই ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য সারা বাংলাদেশে প্রায় এক হাজারেরও বেশি নিহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করে। দেশের জনগণ, দেশের নিহতদের পরিবার, আহতদের পরিবার সহ।
এ সময় বক্তারা জুলাই আগস্টের হত্যাকারীরা এখনও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে উল্লেখ করে সরকারের কাছে প্রশ্ন রেখে বলেন, কিভাবে ফেসিবাদী হাসিনার দোসররা এখনও লিফলেট বিতরণ করছে। পরে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের নিকট বিভিন্ন দাবি সম্বলিত স্মারকলিপি পেশ করেন। চাঁদপুর থেকে Mizan Liton, Progoti twenty four T V.